সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, Free Korean Language Center আপনাদের স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আজকে আমরা এই ক্লাসটিতে কি শিখতে যাচ্ছি। আজকে আমরা মূলত এই ক্লাসটিতে কোরিয়ান যে বারো মাসের নাম, সেই বারো মাসের নাম অত্যন্ত সহজ এবং খুবই সহজ পদ্ধতিতে কিভাবে মনে রাখা যায়, কিভাবে সেইটা আয়ত্ত করা যায় সেইটা আমরা শিখব। আপনারা এই বারো মাসের নাম মুখস্থ না করেও আজকের ক্লাসের মাধ্যমে আপনারা সবাই বারো মাসের নাম লিখতে এবং বলতে এবং পড়তে সব রকমই পারবেন। তো আসলে অনেক টাইমে হয় কি, আমরা করি এই যে বারো মাসের নাম অনেক সময় ধরে আহ অনেক কষ্ট করে মুখস্থ করি, কিন্তু আসলে বারো মাসের নাম আপনাকে কখনোই মুখস্থ করতে হবে না। জাস্ট শুধুমাত্র সামান্যতম একটি টেকনিকের মাধ্যমে এই বারো মাসের নাম আমরা অত্যন্ত সহজভাবে মনে রাখতে পারি এবং এই বারো মাসের নাম আমরা বলতে পারি। তো খেয়াল করেন, আমরা আজকে সেই টেকনিকটাই আজকের ক্লাসে শেখাবো। তো সবাই একটু মনোযোগ দিবেন, তাহলে দেখা যাবে যে একবার ক্লাস করেই, অর্থাৎ ভিডিওটি আপনারা একবার দেখেই এই বারো মাসের নাম একদম অত্যন্ত সহজেই পারবেন। তো এই যে আপনারা আজকে আমার হেডিংটা দেখতে পাচ্ছেন, এই হেডিংটা দেখেই কিন্তু অলরেডি আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে আজকে আমরা মূলত বারো মাসের নাম সম্পর্কে একটু ধারণা নিব এবং সেটা কিভাবে টেকনিকের মাধ্যমে মনে রাখা যায় সেটা। তো দেখেন এখানে লেখা আছে উঅল, এখানে আমি লিখেছি কি উঅল। আসলে কোরিয়ান ভাষায় উঅল মানেই মাস। আমরা যেমন মাস বলি, তেমনি কোরিয়ান ভাষায় তারা বলে হচ্ছে উঅল। তারা উঅল মানেই বোঝে যে মাস। তাহলে উঅলের বাংলা কি মাস। তো একটু লক্ষ্য করে দেখেন যে উঅল মানে যদি মাস হয়, তাহলে আমরা যেমন এক থেকে আমাদের বারো নম্বর পর্যন্ত মাস আছে, যেমন জানুয়ারি থেকে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস হচ্ছে এক নম্বর মাস, ফেব্রুয়ারি মাস হচ্ছে দুই নম্বর মাস। এভাবে আমরা যদি কাউন্ট করি তো আমরা দেখব যে আমাদের মাস হচ্ছে বারোটা, বারো নম্বর মাস হচ্ছে ডিসেম্বর মাস। তো আমরা একটু লক্ষ্য করেন, আমরা যদি এইভাবে লিখি, একটু সবাই একটু লক্ষ্য করে দেখেন, আমরা যদি এই এক লিখি এবং তার সাথে একটু লক্ষ্য করে দেখেন, আমি যদি ওয়াল কথাটা লিখি, এক লিখি এবং তার সাথে কি লিখি, যদি ওয়াল কথাটা লিখি তাহলে কি হচ্ছে, এই ওয়াল কথাটা লিখলে এক এক তো একই বোঝায়, আর ওয়াল মানে কি বোঝায়, মাস বোঝায়। তার মানে এক মাস ওয়াল। তাহলে এখানে লিখলাম এক, তার পাশে লিখলাম ওয়াল, এক মাস। এই এক মাস বলতেই কিন্তু আমরা বুঝি যে এটাকে জানুয়ারি মাস বোঝানো হচ্ছে। তেমনি ভাবে আমরা যদি বাকিগুলো এভাবে লিখি দুই, তার সাথে যদি আমি ওয়াল লাগা দিই, একটু লক্ষ্য করে দেখেন, তার সাথে ওয়াল লাগা দিলে কি হয় দুই মাস।
ঠিক আছে? আমরা জানি যে ওয়াল মানে কি, ওয়াল মানে মাস, আর তার পাশে যেহেতু দুই আছে তার মানে বোঝাচ্ছে দুই মাস। এভাবে সেম আমরা সবগুলো কি করব, আমরা সবগুলো সুন্দরভাবে এভাবে লিখে নেব, তাহলে আমাদের কি হবে, খুব সুবিধা হবে। তো লক্ষ্য করে দেখেন এখানে দেখলাম যে ওয়াল মানে মাস, কিন্তু তার পূর্বে আছে তিন, তার মানে তিন নাম্বার মাসকে বোঝানো হচ্ছে। আর আপনারা জানেন তিন নাম্বার মাসকে বলা হয় মার্চ মাস, এটা আমরা জানি যে এক নাম্বার মাস জানুয়ারি, দুই নাম্বার ফেব্রুয়ারি, তিন নাম্বার মার্চ, চার নাম্বার এপ্রিল, পাঁচ নাম্বার মে মাস, ছয় নাম্বার জুন মাস, এভাবে আমরা বলতে পারি। তো দেখেন সেম ভাবে আমি আবারও লিখি চার মাস, চার লিখলাম, তারপর লিখলাম ওয়াল, তার মানে চার মাস। সেম ভাবে যদি পাঁচ লিখি তাহলে পাঁচের সাথে যদি ওয়াল লিখি তাহলে কি বোঝায়, পাঁচ মাস বোঝায়, ঠিক আছে? পাঁচের সাথে ওয়াল লিখলে কি বোঝায়, পাঁচ মাস। তেমনি ভাবে ছয়ের সাথে যদি আমি ওয়াল লাগাই তাহলে কি বোঝাবে, ছয় মাস বোঝাবে। এই হচ্ছে, এভাবে যদি আমরা একটু আয়ত্ত করে নিই, বা দেখেন আপনারা শুধুমাত্র যদি ওয়াল কথাটা মনে রাখতে পারেন যে ওয়াল মানে মাস, এর পাশে এক লাগান এক মাস, দুই লাগান দুই মাস, তিন লাগান তিন মাস, আমরা সেম ভাবেই পারি। পরবর্তীতে চলে যাই জুলাই মাস। আপনারা জানেন জুলাই মাস হচ্ছে সপ্তমতম মাস, তাহলে সাত, তার সাথে ওয়াল লাগা দেন, সাত ওয়াল, তার মানে কি সেভেন ওয়াল মানে কি জুলাই মাস। এভাবে আট লাগান, আমরা এভাবে লাগাইতে পারি সবগুলো, ঠিক আছে? এরপরে আমরা আরো টেকনিক শিখবো। এভাবে নয় মাস, নয় ওয়াল, নয় মাস, এবার দশের সাথে যদি ওয়াল লাগাই তাহলে কি হবে, নিঃসন্দেহে দশ মাস হবে। এরপরে যদি এগারোর সাথে ওয়াল লাগাই তাহলে নিঃসন্দেহে কি হবে, এগারো মাস হবে। এবার যদি বারোর সাথে ওয়াল লাগাই, আপনারা জানেন বারোর সাথে ওয়াল লাগালে হবে বারো মাস, আর বারো মাসকে ডিসেম্বর মাস, ঠিক আছে? তো আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমরা এই যে আমরা বারো মাসের নামগুলো এভাবে শিখলাম, তো আসলে আমাদের বই পুস্তকে কিন্তু এভাবেই থাকবে, অধিকাংশ জায়গায় আপনারা দেখবেন যে এভাবেই থাকবে। কিন্তু তারা যখন লিসেনিং এ বলবে তখন আপনি যেটা শুনতে পাবেন তারা কিন্তু এইভাবে বলবে না যে এক মাস, দুই মাস, তিন মাস অথবা জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এভাবে কিন্তু তারা বলবে না। তাহলে এখন কথা হচ্ছে বা প্রশ্ন হচ্ছে তাহলে তারা কিভাবে বলবে, এইটা বড় বিষয়। তো একটু লক্ষ্য করে দেখেন, আমি কিন্তু আপনাদের এর আগেই শিখিয়ে ফেলেছি যে সাইনো কোরিয়ান যে গণনা আছে এক দুই তিন চার, তো আপনারা জানেন যে আমরা এর আগে সাইনো কোরিয়ান গণনাগুলো শিখেছিলাম ইল ই সামসা, যেরকম আমরা এক সমান সমান শিখেছিলাম কি ইল, আপনাদের অবশ্যই আশা করি মনে আছে। দুই সমান শিখাইছিলাম ই, তিন সমান শিখাইছিলাম সাম, চার সমান সা, পাঁচ সমান সমান ও, ছয় সমান সমান ইউ.
এই এখন একটু লক্ষ্য করে দেখেন, আমরা এই যে এক সমান সমান ইল, দুই সমান সমান ই, এই জিনিসগুলা যদি একটু মনে করতে পারি তাহলে আমাদের কাছে এখন অত্যন্ত সোজা হয়ে যাবে। তো এখন লক্ষ্য করে দেখেন আমাদের যে ওয়াল শব্দটা আছে, ওয়াল মানে মাস, এই ওয়ালের পূর্বে একটু লক্ষ্য করে দেখেন এই যে ওয়াল, ওয়াল মানে কি? ওয়াল মানে মাস। আর এই ওয়ালের পূর্বে কি আছে? এক আছে, আবার এভাবে দুই আছে। এখন আমরা জাস্ট এই সংখ্যাগুলোকে যে এক দুই তিন চার এভাবে লিখছি না, এই সংখ্যাগুলোকে কোরিয়ান ভাষায় আর কি কনভার্ট করব, তাহলে দেখবেন যে আমাদের বারো মাসের নামগুলো হয়ে যাবে। তাহলে এক এক কি বলা হয় আপনারা নিঃসন্দেহে জানেন, এক এক বলা হয় ইল। আমি লিখে দিলাম ইল, তার সাথে যেহেতু ওয়াল শব্দটা ছিল তাই ওয়াল শব্দটা আমি লিখে দিলাম। আমি জাস্ট কি করলাম, আমরা এই যে এক দুই যে গণনাটা সেটাকে কোরিয়ান গণনায় রূপান্তর করে দিলাম, আর বাকি যে ওয়াল মানে মাস সেটা থেকে যাবে, ঠিক আছে। তাহলে এখন দেখেন লক্ষ্য করে যে এই যে জানুয়ারি মাস, সেখানে বলা হয়েছিল এক মাস, সেটাকে দেখেন কোরিয়ান ভাষায় ট্রান্সলেট করলে কি হয়, প্রথমে ইল, ইল মানে এক, আর ওয়াল মানে মাস, তাহলে ইল আর তার সাথে ওয়াল। কিন্তু একটু লক্ষ্য করবেন এখানকার উচ্চারণটা, আমি আপনাদেরকে একটা আহ উচ্চারণ শিখিয়েছিলাম, সেটা কি? সেটা হচ্ছে বাচ্চিমে যদি কোনো কিছু থাকে আর সেই বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে বাচ্চিমটা ইয়ং এর জায়গায় উঠে যাবে, তাহলে সেই অনুযায়ী তাহলে এখানে কি হবে, এই রিউলটা উপরে উঠে যাবে। তাহলে রিউলটা যদি উপরে উঠে যায়, একটু লক্ষ্য করে দেখেন এই রিউলটা কি হবে, এই রিউলটা উপরে উঠে যাবে। তাহলে রিউলটা উপরে উঠে গেলে কি হয়, রু অল, অর্থাৎ ই রু অল। উচ্চারণটা কি হয় একটু দেখেন, ই রু অল, ই রু অল, ইরুয়াল। ইরুয়াল মানে কি? ইরুয়াল মানে জানুয়ারি মাস। সেম ভাবে আপনি বাকিগুলো কি করতে পারেন, কনভার্ট করতে পারেন। তো দুই একটি বলা হয় ই, আর তার সাথে যেহেতু ওয়াল শব্দটা আছে তাহলে ওয়াল শব্দটা কি নিঃসন্দেহে থেকেই যাবে। তাহলে ওয়াল শব্দটা এখন দেখেন তো উচ্চারণ কি হচ্ছে, ই ওয়াল, ই ওয়াল, এটাকে দুই নম্বর মাস বা ফেব্রুয়ারি মাস বলা হয়। এবার তিন এক কি বলা হয় আপনারা জানেন, তিন এক বলা হয় সাম, তিন এক বলা হয় সাম, আর তার সাথে যেহেতু একটা শব্দ কমন থাকবে, কি শব্দ? ওয়াল শব্দ। এখন এখানেও দেখেন বাচ্চিম আছে এবং উঠার মতো ইয়ংও আছে, তার মানে মিউম উঠে যাবে, তাহলে হয়ে যাবে মুয়াল। তাহলে এখানকার উচ্চারণটা কি হচ্ছে, এখানকার উচ্চারণটা একটু লক্ষ্য করে দেখেন যে এখানকার উচ্চারণটা কি হচ্ছে, মিউম উঠে গেলে মুয়াল হয়ে যাচ্ছে, তার মানে উচ্চারণটা হচ্ছে সামুয়াল। আমরা উচ্চারণ করি সা মু অল, সামুয়াল, ঠিক আছে। এবার চারেক কি বলা হয় আপনারা জানেন যে চারেক বলা হয় সা, আর তার সাথে কি হবে ওয়াল হবে, তার সাথে কি হবে, তার সাথে হবে ওয়াল, তাহলে সা ওয়াল, এটা হবে সা ওয়াল। এরপরে দেখেন আপনারা জানেন যে পাঁচ এক কি বলা হয়, পাঁচ এক বলা হয় ও, আর তার সাথে যেহেতু ওয়াল শব্দটা কমন থাকবে তাই উচ্চারণটা হবে কি দেখেন তো, ও ওয়াল, ও ওয়াল। এরপরে ছয় এক কি বলা হয়, এইবার আসেন আপনারা ছয় এক আপনারা জানেন, একটু লক্ষ্য করে দেখেন ছয় এক বলা হয় কি, ছয় এক বলা হয় ইউক, আর তার সাথে কি আছে ওয়াল। কিন্তু একটু এখানে লক্ষ্য করবেন, আমরা যখন মাস গণনা করব, আমরা যখন মাসের নামগুলো শিখব, তখন এই যে যেরকম আমরা একে ইল দুই, দুই এক বলা হয় ই, এভাবে শুধু ওয়ালের পূর্বে লাগাই দিলাম। বাট আমরা জানি ছয় এক বলা হয় ইউক, এবং যেহেতু ছয় নম্বর মাস তাহলে ছয়ের জায়গায় ইউক বসবে আর ওয়ালের জায়গাতে ওয়াল বসে যাবে, সেম ঠিক তাই বসে গেছে। কিন্তু এই ছয় নম্বর মাসের সময় এই কি থাকবে না, এই বাচ্চিমটা থাকবে না, অর্থাৎ এই বাচ্চিম এমনিতেই থাকবে না। এটা এইভাবে না লিখে আমাদেরকে এইভাবে রাখতে হবে ইউ ওয়াল। কিভাবে রাখতে হবে? You wall, you ওয়াল, অর্থাৎ গিউকটা অটোমেটিকই সেখানে থাকবে না, শুধুমাত্র ইউ থাকবে। অর্থাৎ আজকে আমরা যে গণনা শিখব সেই গণনায় আমরা দেখব যে ছয় এক বলা হয় ইউ, কিন্তু মাসের সময় যখন আসবে তখন ছয় নাম্বার মাস যখন বলবো, জুন মাস যখন বলবো, তখন ওই গিউকটা এখানে থাকবে না, তখন উচ্চারণ হবে ইউ ওয়াল। দেখেন উচ্চারণটা কি হবে, ইউ, উচ্চারণটা হবে you, you wall, wall, you wall, you wall, you wall, you wall. এখান থেকে কিন্তু গিউকটা নাই, অর্থাৎ গিউকটা লেখাই থাকবে না। কিন্তু হিসাব মতে তো এরকমটাই হওয়ার কথা ছিল, গিউকটা থাকার কথা ছিল, কারণ ছয় এক বলা হয় ইউক, তাহলে হিসাব মতে নিচে গিউক থাকবে। কিন্তু আসলে মাস গণনার ক্ষেত্রে তারা শুধুমাত্র ইউ ওয়ালই বলে থাকে, তাই এখানে গিউকটা থাকবে না। ঠিক আছে, এবার আমরা সেম ভাবে কি করতে পারি, জুলাই মাসে চলে যেতে পারি। তা এখন খেয়াল করে দেখেন আমরা এই যে কোরিয়ান ভাষা, আমাদের ভাষা যখন আমরা ইংরেজিতে সাত শিখছিলাম, সেটাকে আমরা কোরিয়ান ভাষায় কি শিখেছিলাম একটু খেয়াল করার চেষ্টা করেন। সিল, কোরিয়ান ভাষা শিখেছিলাম সিল। আটে কি শিখে শিখছিলাম, আটে শিখেছিলাম ফিউ দেয়া ফাল। নয় কি শিখছিলাম খু, নয় শিখছিলাম কি খু। আর দশে কি শিখছিলাম শিপ। এগারো কি শিখছিলাম শিপিল। বারো কি শিখছিলাম শিব ই, এই এই আমরা শিখেছিলাম। তো আসেন আমরা এখন একটু ট্রাই করার চেষ্টা করি। এই যে যেহেতু সাত যেখানে আসে সেখানে অবশ্যই কি লিখবেন, সেখানে নিঃসন্দেহে আপনি লিখবেন হচ্ছে সিল। ঠিক আছে, সেই অনুযায়ী আমি কি লিখলাম, সিল লিখলাম। আর ওয়াল মানে যেহেতু মাস, ওয়াল শব্দটা রেখে দিলাম। এই তাহলে উচ্চারণটা কি হলো, এই যে এখানে একটু লক্ষ্য করে দেখেন রিউল বাচ্চিমে আছে এবং উপরে ওঠার মতো ইয়ং আছে, তাই রিউলটা উঠে গিয়ে রুয়াল হয়ে যাবে, তাই উচ্চারণটা হবে সি রুয়াল, সি রু অল, সি রুয়াল। ঠিক আছে, এবার আসেন তার পরবর্তীতে আট নম্বর। তাহলে আটে কি বলা হয় আপনারা জানেন, আটেক বলা হয় ফাল। আর মাসের জন্য কি থাকবে, ওয়াল শব্দটা কমন থাকবে। তাহলে নিঃসন্দেহে আপনারা বলতে পারেন এখানেও রিউলটা বাথরুমে আছে, রিউলটা ওঠার মতো জায়গা আছে, তার মানে এখানে ফারুয়াল, ফা রু অল, ফারুয়াল, ফারুয়াল। রিউল উঠে যায় রুয়াল হয়ে যাবে, কারণ রিউল নিচে বসলে ল হয়, কিন্তু উপরে বসলে তো ল হয় না, উপরে বসে উপরে বসলে কি হয়, র হয়। তাই এখানে রু অল, রু অল, ফা রু অল। সেম ভাবে আপনারা কি নয় কি কি বলেন, নয় বলা হয় খু, নয় বলা হয় কি খু, আর তার সাথে কি শব্দ থাকবে, ওয়াল শব্দটা কমন থেকে যাবে, তাই উচ্চারণ হবে খু, খু ওয়াল, খু ওয়াল। এবার আসেন পরবর্তী শব্দটা আমরা দেখেন একটু লক্ষ্য করে, আমরা একটু আগে একটা শব্দ শিখেছিলাম, কি শব্দ শিখছিলাম, এই যে ছয়, এই ছয় শব্দটাকে বলা হয় ইউক, কিন্তু সেখানে এই গিউকটা ছিল না, শুধু ইউটা ছিল। তেমনি আমরা যখন দশ নম্বর মাস শিখবো, আপনারা দেখেন দশের শিব বলা হয়, নিচে বিউক থাকে, কিন্তু এইটার ক্ষেত্রে আর ওই ছয় নম্বর মাস দুইটার ক্ষেত্রে কি হবে, ওই বাদচিমটা থাকবে না, শুধুমাত্র সি শব্দটাই থাকবে। তাহলে সেই অনুযায়ী এই যে দশ নম্বর মাস যে অক্টোবর মাস, এখানে শিপ না হয়ে শুধু সি হবে, আর তার সাথে কি হবে, ওয়াল হয়ে যাবে, সি ওয়াল। শুধুমাত্র আপনারা মনে রাখবেন এই যে বারোটা মাস, এই বারোটা মাসের মধ্যে শুধুমাত্র ওয়াল মানে মাস শব্দটার কথা মনে রাখবেন। পূর্বে এক লাগাবেন, এক কি বলে ইল, দুই ই, তিন সাম, চার সা, পাঁচ ও, এভাবে মনে রাখবেন যে শুধুমাত্র আমরা যে সাইনো কোরিয়ান শিখছি সেটা যদি এক দুই করে লাগাই দিই ওয়াল শব্দের পূর্বে, তাহলে আমাদের মাস হয়ে যাবে। তবে যে শব্দটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে ছয় নম্বর মাস আর দশ নম্বর মাস। কেন? কারণ ছয় বলা হয় ইউক আর দশক বলা হয় শিপ, কিন্তু যখন আমরা মাস বলতে যাচ্ছি ছয় নম্বর মাস অর্থাৎ জুন মাস আর দশ নম্বর মাস অক্টোবর মাস, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ইউক শব্দের যে বাচ্চিমের যে গিউকটা আছে সেটা হচ্ছে না, আবার দশ নম্বর মাসে যে দশের শিপ শব্দ বিয়োগ নিচে থাকে সেইটা কিন্তু হচ্ছে না, দুইটা জায়গায় ব্যতিক্রম ঘটতেছে। তাহলে আমাদের মনে রাখার বিষয় ওয়াল মানে মাস আর বাকি দুইটা ব্যতিক্রম, বাদ বাকিগুলো আপনারা এমনিতেই পারবেন। তাহলে উচ্চারণটা হচ্ছে she wall, she ওয়াল। এরপরে এগারো মাস, আপনারা জানেন এগারোকে কি বলা হয়, শিব ইল, তার সাথে কি থাকবে? ওয়াল শব্দটা কমন থাকবে। তাহলে এখানেও দেখেন এই রিউলটা অবশ্যই এখানে ওঠার মতো পজিশন আছে, তাহলে ওঠার মতো যদি পজিশন থাকে তাহলে কি হবে? অবশ্যই উঠবে। তাহলে উচ্চারণটা হচ্ছে শিবিরওয়াল, শিবি রুয়াল, শিবিরুয়াল। এবার আসেন বারো, বারোকে কি বলা হয় আপনারা জানেন? শিব ই, তার সাথে মাস মানে কি ওয়াল, ওয়াল মানে মাস শব্দটা থাকবে, তাই উচ্চারণটা হবে she B wall, শিবি ওয়াল, শিবি ওয়াল। এই হচ্ছে বারো নম্বর মাস। তাহলে আমরা নিঃসন্দেহে দেখেন একটা কথা আপনারা মনে রাখেন, এই যে এখানে ওয়াল শব্দটা দেখতে পাচ্ছি, আমরা যদি এক ওয়াল এক মাস, দুই ওয়াল দুই মাস, তিন ওয়াল তিন মাস, এভাবে ওয়াল মানে যে মাস, এর পূর্বে এক লাগাই তাহলে এক মাস হবি, দুই লাগালে দুই মাস, তিন লাগালে তিন মাস, এভাবে আমরা বলতে পারি। আর আমরা জানি যে এক মাস বলতে কোন মাসে বোঝাচ্ছে? জানুয়ারি মাস, দুই মাস তার মানে ফেব্রুয়ারি মাস, তিন মাস মানে মার্চ মাস, এভাবে আমরা কিন্তু বলতে পারি। এখন কথা হচ্ছে এক মাস অর্থাৎ এক ওয়াল, এভাবে তো আসলে আমরা আর শিখবো না, আমরা শিখবো কি ওই এক এক কোরিয়ান ভাষায় কি বলে সেটা শিখবো। যেমন আমরা মাসে কোরিয়ান ভাষায় বলে ওয়াল, সেটা শিখলাম, তাহলে এক এক কোরিয়ান ভাষায় কি বলে সেটা আমরা শিখবো। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে এক এক কি বলা হয় ইল, দুই এক বলা হয় ই, তিন এক বলা হয় সাম, চার এক বলা হয় ছা, পাঁচ এক বলা হয় ও, এভাবে ইলি সামসা ও ইউক্সিল ফালখু শিব। আর এখানে এগারো নম্বর মাসিক বলা হয় শিবিল, শিবিল, আর বারো নম্বর মাসিক বলা হয় শিবি, তার সাথে ওয়াল শব্দটা লাগাই দিবেন, তাহলে শিবি ওয়াল, শিবিরি ওয়াল, শিবিরুয়াল। এগারো নম্বর মাসিক বলা হয় শিবি রু অল, আর বারো নম্বর মাসে শিবি উ অল। এই হচ্ছে পার্থক্য। তাহলে আপনারা এখান থেকে মনে রাখবেন ওয়াল মানে মাস, এই কথাটা মনে রাখতে হবে। যদি তিনটা কথা মনে রাখেন, কোন তিনটা কথা সবাই একটু লক্ষ্য করে দেখেন যে এই একটা কথা হচ্ছে ওয়াল, ওয়াল মানে কি? ওয়াল মানে মাস, ওয়াল মানে মাস। আর পরবর্তীতে আপনারা কি মনে রাখবেন সেটা হচ্ছে যে ছয় নম্বর যে ছয়েক বলা হয় ইউক, ছয়েক বলা হয় কি ইউক, আর দশেক বলা হয় কি, দশেক বলা হয় হচ্ছে শিব। এই দুটা শব্দ যখন মাস গণনা করতে যাব, অর্থাৎ এর সাথে ওয়াল শব্দটা লাগাবো, এর সাথে ওয়াল শব্দটা লাগায় দিব, তখন কি হবে, এই বাচ্চিমটা থাকবে না। অর্থাৎ ছয় নম্বর মাস বোঝাতে আমাদের লিখতে হবে, ছয় নম্বর মাস বোঝাতে কি লিখতে হবে, ছয় নম্বর মাস বোঝাতে লিখতে হবে you wall, directly you wall, এখানে গিউক হবে না। আবার দশ নম্বর বোঝাতে কি হবে, she wall, she ওয়াল। এই এইটুকু পার্থক্য, মানে এই দুইটা জায়গায় পার্থক্য। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে ওয়াল মানে মাস এটা মনে রাখতে হবে। তারপরে আর কি করতে হবে, ছয় নম্বর মাস আর দশ নম্বর মাসে পার্থক্য, এই এইটুকু যদি আমরা মনে রাখতে পারি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনাদের সাইনো কোরিয়ানটা মনে রাখতে হবে। তাহলে আমরা বুঝলাম যে মূলত বারো মাসের নাম সাইনো কোরিয়ান দিয়ে হয়ে থাকে। তাহলে ওয়াল মানে মাস, ওয়ালের পূর্বে যখন আমরা সাইনো কোরিয়ানের এক লাগাই দেবো তাহলে এক মাস অর্থাৎ জানুয়ারি মাস, দুই লাগালে দুই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস, এভাবে যদি লাগাই দিই তাহলে আমরা বারো মাসের নাম ইনশাল্লাহ খুব সহজেই আয়ত্ত করে ফেলতে পারবো। তাহলে আমি আবারও বলতেছি যে আপনারা যদি মাস ঠিক মতো পারতে চান তিনটা কথা মনে রাখতে হবে। এক হচ্ছে ওয়াল, ওয়াল মানে কি মাস। দুই নাম্বার হচ্ছে আপনাদের সাইনো কোরিয়ান গণনা জানতে হবে। কি জানতে হবে? সাইনো কোরিয়ান গণনা জানতে হবে। আর সাইনো কোরিয়ান গণনা যদি আপনারা ঠিকঠাক পারেন তাহলে অবশ্যই আপনাদের মাসগুলো অত্যন্ত সহজ হয়ে যাবে। কারণ ওয়াল মানে মাস, মাসের এই মাস ওয়াল মানে যে মাস, এই ওয়ালের পূর্বে যখন এক লাগাবেন তখন হবে এক মাস অর্থাৎ জানুয়ারি মাস। তাহলে সাইনো কোরিয়ান একে কি বলা হয়? ইল, আর তার সাথে ওয়াল, কিন্তু উচ্চারণটা হচ্ছে ইরওয়াল, কারণ রিউলটা উঠে যাচ্ছে। আর তিন নম্বর কথা হচ্ছে সাইনো কোরিয়ান জানেন ঠিক আছে, বাট এই মাস গণনার সময় ছয় নম্বর আর দশ নম্বর মাসের ক্ষেত্রে ওই সাইনো কোরিয়ান যে গণনাটা আছে ছয় বলা হয় ইউক, এই ইউকের গিউকটা থাকবে না। আর দশ নম্বর মাসে শিপ, শিপ মানে হচ্ছে দশ, এই দশের যে নিচে বাচ্চি মাসের বিয়োগ, এই বিয়োগটা থাকবে না, অর্থাৎ শি ওয়াল আর ইউ ওয়াল, এই দুইটা জায়গায় পার্থক্য। তাহলে আমি আবারও বলতেছি ওয়াল মানে মাস কথাটা মনে রাখতে হবে এবং সাইনো কোরিয়ান গণনাটা মনে রাখতে হবে এবং ছয় নম্বর আর দশ নম্বর মাসে একটু পার্থক্য আছে সেইটা মনে রাখতে হবে। তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা অবশ্যই এই কোরিয়ান বারো মাসের নাম একদম সহজে আয়ত্ত করে ফেলতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন, তাহলে পরবর্তীতে আর কি আমরা ভিডিও তৈরি করতে আরো আগ্রহী হয়ে উঠব। আর যদি ভালো না লাগে তাহলে তাও বলবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও আর বানাবো না, অন্য ধরনের কোনো ভিডিও বানাবো। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটাও প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী আপনাদের পছন্দের বা গুরুত্বপূর্ণ কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন।